আচ্ছা, ঘনীভবন কাকে বলে? উষ্ণতার হ্রাস ঘটিয়ে কোনো পদার্থের বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলে। তাহলে কি করা হয়? উষ্ণতা হ্রাস ঘটানো হয়। উষ্ণতা হ্রাস ঘটানোর ফলে কোনো পদার্থের বায়বীয় অবস্থা থাকলে ওই অবস্থা তরল পদার্থে, কারণ আমরা কি জানি তরল পদার্থ কিন্তু তাপ দিলে কি হয়, উষ্ণতা বাড়ালে এটা বায়বীয় পদার্থ হয়। আবার বায়বীয় পদার্থ যদি উষ্ণতা কমানো হয় সেটা আবার তরল পদার্থ হয়। তো এরকম উষ্ণতা হ্রাস ঘটিয়ে পদার্থের বায়বীয় অবস্থা হতে তরল অবস্থায় রূপান্তরিত হওয়াকে কি বলে? ঘনীভবন বলা হয়। ওকে, এরপরে কি আছে? স্থিরাঙ্ক কাকে বলে? তাপমাত্রার স্কেল তৈরির জন্য দুটি নির্দিষ্ট তাপমাত্রাকে স্থির ধরে নেওয়া হয়, এই তাপমাত্রা দুটিকে স্থিরাঙ্ক বলে। তাহলে তাপমাত্রার স্কেল তৈরির জন্য দুটি নির্দিষ্ট তাপমাত্রাকে স্থির ধরে নেওয়া হয়, এই তাপমাত্রা দুটিকে। আচ্ছা, ঘনীভবন কাকে বলে? উষ্ণতার হ্রাস ঘটিয়ে কোনো পদার্থের বায়ু অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলে। তাহলে কি করা হয়? উষ্ণতা হ্রাস ঘটানো হয়। উষ্ণতা হ্রাস ঘটানোর ফলে কোনো পদার্থের বায়ু ব্যবস্থা থাকলে ওই অবস্থা তরল পদার্থে, কারণ আমরা কি জানি তরল পদার্থ কিন্তু তাপ দিলে কি হয়, উষ্ণতা বাড়ালে এটা বায়বীয় পদার্থ হয়। আবার বায়বীয় পদার্থ যদি উষ্ণতা কমানো হয় সেটা আবার তরল পদার্থ হয়। তো এরকম উষ্ণতা হ্রাস ঘটিয়ে পদার্থের বায়বীয় অবস্থা হতে তরল অবস্থায় রূপান্তরিত হওয়াকে কি বলে? ঘনীভবন বলা হয়। ওকে, এরপরে কি আছে? স্থিরাঙ্ক কাকে বলে? তাপমাত্রার স্কেল তৈরির জন্য দুটি নির্দিষ্ট তাপমাত্রাকে স্থির ধরে নেওয়া হয়, এই তাপমাত্রা দুটিকে স্থিরাঙ্ক বলে। তাহলে তাপমাত্রার স্কেল তৈরির জন্য দুটি নির্দিষ্ট তাপমাত্রাকে স্থির ধরে নেওয়া হয়, এই তাপমাত্রা দুটিকে।